বন্ধুরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে। আমি চলে এসেছি সকালবেলায় আজ ফার্স্ট মর্নিংয়ে, আর আজকে খুব ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই একটু মাঠের দিকে ঘুরতে বেরোলাম, তোমাদেরকে দেখাই।
ওই ওখান থেকে চলো, ওখান থেকে ওখান থেকে চলো, ওই যে ওইখান ওইখানটায় দেখো, চলো ওখান থেকে আসো, চলে আসো, চলে আসো।
হ্যাঁ, এখানে বিট গাছ, বাঁধাকপির গাছ, ফুলকপির গাছ লাগানো আছে এদের।
চলো ওই দিকটা, ওই দিকটা, হেভি লাগছে, হেভি ফোড়ন দিচ্ছে।
এবারও একটা সবজির বাগান হয়েছে আমাদের এখানে নতুন করে, তোমাদের সাথে শেয়ার করি। দেখো কীরকম ঘন কুয়াশা, এখন বাজে সাড়ে সাতটা, তাই একটু দূরত্বে দেখা যাচ্ছে না। এই আমাদের রাস্তাঘাট, এই সামনে এই হাইব্রিড পুকুর, এখানে হাইব্রিড মাগুর চাষ হয়। এই সামনে একটা দোকান আছে।
চলো।
এসব গাছগুলোতে ফুল ধরে নিয়েছে, কড়াই গাছে, এগুলোতে ছোটো ছোটো কড়াইও হয়েছে। আমাদের ডাঙা দিকে যাচ্ছি, এইখানে এদের ডাঙাতে দেখো কত সুন্দর ফুল গাছ লাগানো আছে, ফুল টুল হয়েওছে বেশ ভালো। আর এই কবি বাগান দেখো ভালো হয়েছে।
ওলকপি আছে,
অলরেডি এখানে একটা ফুলকপি ভালো হয়েওছে।
ধনিয়া পাতা।
টমেটো গাছ লাগানো আছে সব। এদিকে একটা বাড়ি আছে, কি ঠান্ডা। পুকুরটা দেখো বন্ধুরা কীরকম কুয়াশায় ছেয়ে আছে, এটা দেখলেই ভালো বুঝতে পারবে যে আজকে কেমন ঠান্ডা ছিল আর কেমন কুয়াশা। চারিদিকে জল আর জল, পুকুরটা অনেকটা বড়।